আজকে আমরা একচল্লিশতম BCS এর গণিত অংশ সমাধান করতেছি। আজকে আমরা এক থেকে পাঁচ অংশ সলভ করব। প্রথম যে ম্যাথটা এসেছিল দেখেন, পাঁচজন পুরুষ ও চারজন মহিলার একটি দল থেকে একজন পুরুষ এবং দুইজন মহিলা নিয়ে কত প্রকার একটি কমিটি গঠন করা যাবে। এগুলো হচ্ছে কম্বিনেশনের অঙ্ক। তো দেখেন আমাদের টোটাল পুরুষ ছিল কিন্তু পাঁচজন। তো পাঁচজন পুরুষ থেকে আপনি কি নেবেন, একজন পুরুষ সিলেক্ট করবেন। তাহলে এটা কিন্তু ফাইভ সি ওয়ান লিখবো আমরা। আবার একইভাবে আপনি কিন্তু চারজন মহিলা থেকে দুইজন মহিলা সিলেক্ট করবেন। তো মহিলাদের থেকে কিন্তু আপনি ফোর সি টু এভাবে কিন্তু সিলেক্ট করবেন। আর আমরা জানি এভাবে ভিন্ন ভিন্নভাবে সিলেক্ট করলেও যদি কম্বিনেশনভাবে আপনি আবার দল করেন তাহলে কিন্তু সেখানে মাঝখানে গুণন হবে। এখন এগুলা সলভ তো বরাবরই করে আসতেছি, তারপরে করে দিচ্ছি যে দেখেন N C factorial one N combination of R যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা N factorial N minus R factorial into R factorial এভাবে লিখি। তো এখন আসেন আমরা তাহলে এই সূত্র অনুসারে এটাকে আমরা five factorial five minus one factorial আর হচ্ছে ওয়ান ফ্যাক্টোরিয়াল লিখতে পারি। আর এই অংশ থেকে আমরা ফোর ফ্যাক্টোরিয়াল ফোর বিয়োগ টু ফ্যাক্টোরিয়াল আর টু ফ্যাক্টোরিয়াল লিখতে পারি, জাস্ট এই সূত্র অনুসারে। পরবর্তীতে আমরা এখানে এটা আমরা পরে ভাঙাচ্ছি, আমরা এর নিচে কিন্তু ফোর ফ্যাক্টোরিয়াল লিখতে পারি আমরা, আর ওয়ান ফ্যাক্টোরিয়ালের মান ওয়ানই হয়, সেটা লেখার প্রয়োজন নাই। এখানে কিন্তু আমরা চাইলে ফাইভটাকে ফাইভ ফ্যাক্টোরিয়াল ছিল, ফাইভ গুণন ফোর গুণন থ্রি গুণন টু গুণন ওয়ান এভাবে লিখতে পারি। তো আমি সবগুলো লিখবো না, আমি ফোর ফ্যাক্টোরিয়াল দিয়ে রাখলাম। ফোর ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে ফোরের পর থ্রি আছে, টু আছে, ওয়ান আছে, এরকমটা। এখানে কিন্তু আমরা ফোর ফ্যাক্টোরিয়াল আগে নিচের লাইনটা করি, এখানে টু ফ্যাক্টোরিয়াল লেখা যায় আর এখানে টু ফ্যাক্টোরিয়াল এরকমটা থাকে। আর উপরে কিন্তু আমরা ফোর ফ্যাক্টোরিয়াল মানে কি, যে ফোর গুণন থ্রি গুণন টু এভাবে কিন্তু লিখতে পারি। এখন টু ফ্যাক্টোরিয়াল মানে কি, টু ফ্যাক্টোরিয়াল মানে কিন্তু যে টু গুণন ওয়ান, তাই না? তো সেক্ষেত্রে টু ফ্যাক্টোরিয়াল মানে কিন্তু টুই আসবে, তাহলে এখানে টু আসবে, এখানেও টু আসবে। তো আমি টু টু মনে করে যদি কাটি তাহলে এখানে হবে টু, আর এই টুর সাথে এই টু কাটাতে দিলে এরকম থাকে। আবার এখানে এখানে এটার সাথে কাটাতে যেত, তাহলে পাঁচ গুণন এ পাশে বাকি থাকে হলো ছয়, তাহলে এটা কিন্তু আমরা পাবো তিরিশ। দেখেন বন্ধুরা, নিশ্চয়ই ক্যালকুলেশন আপনারা পারেন, যে কারণে আমি আর বিস্তারিত কথা বলছি না। তো এটা কিন্তু অ্যান্সার হবে যে তিরিশ। দুই নম্বরে একটা জ্যামিতি থেকে কোশ্চেন এসেছিল, ত্রিভুজ এবিসি। আমরা ত্রিভুজটা একদম অঙ্কন করে ফেলতে পারি, এভাবে অঙ্কন করে ফেললাম। ত্রিভুজের নাম এ বি সি। ওকে, এখন বলছে এ কোণ সমান সমান চল্লিশ ডিগ্রি, তাহলে এটাকে আমরা চল্লিশ ডিগ্রি ধরে নিলাম। বি কোণ সমান সমান আশি ডিগ্রি, তাহলে এটার মান আমরা আশি ডিগ্রি ধরে নিলাম। এবং কি বলছে, সি এর সমদ্বিখণ্ডক, এই সিকে যদি সমদ্বিখণ্ডিত করি, কোনটাকে সমদ্বিখণ্ডিত করি, তাহলে এ বি বাহুকে, তো মানে এই বাহুকে ডি বিন্দুতে ছেদ করে। তো আমরা এই যে সমদ্বিখণ্ডক, সি কোণের সমদ্বিখণ্ডক এ বি বাহুকে কি বিন্দুতে ছেদ করবে, ডি বিন্দুতে ছেদ করলে C D A, C D A, তার মানে এই যে ডি কোণ কতটুকু সেটা কিন্তু আমাদের কাছে চাওয়া হয়েছে, এটার মান আমরা বের করব।
তার আগে দেখেন বন্ধুরা, এটা যদি আশি হয়, এটা যদি চল্লিশ হয়, তাহলে পুরা সি কোণের মান কিন্তু আমরা বের করতে পারবো। অর্থাৎ বি এ সি বি এই কোণের মান কিন্তু আমরা বের করে ফেলতে পারবো যে এ সি বি কোণের মান কেমন হবে। এ সি বি ঠিক এই পুরা কোণটার মান কত হবে আমরা জানি, জানি না পুরা কোণের মান, তাহলে এক্স ধরলাম, এই পুরা কোণের মান এক্স, তাহলে এক্স প্লাস এখানে কত ছিল আশি, তারপর কত ছিল চল্লিশ। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি, এই একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত হয়? একশো আশি ডিগ্রি হয়। সেখান থেকে তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এই আশি পাশে বিয়োগ করলে থাকবে একশো, একশো থেকে চল্লিশ বিয়োগ করলে হবে সিক্সটি ডিগ্রি। তার মানে এই পুরা কোণের মান হলো সিক্সটি ডিগ্রি। এখন এটুকু তো আমি এক্স ধরে নিয়েছিলাম। এখন একটা জিনিস খেয়াল করেন বন্ধুরা, এই পুরাটা যদি সিক্সটি ডিগ্রি হয় তাহলে এই কোণ আর এই কোণ কিন্তু সমান দুইটা ভাগে ভাগ হয়ে গেল, যেহেতু সিডি হলো সমদ্বিখণ্ডক, তাহলে এইটুকুর কোণ, এই এইটুকুর কোণ কিন্তু তিরিশ ডিগ্রি হবে। তো আর এই যে নিচের এইটুকুর তিরিশ ডিগ্রি হবে, কারণ পুরাটা মিলে সিক্সটি ডিগ্রি। এবার আসুন আমরা এই কোণ যদি বের করতে চাই তাহলে এই তিরিশ আর এই চল্লিশ আর যে এই কোণ, এই ডি কোণ মিলে কত হবে? আবার একশো আশি হবে। তাহলে আমি তিরিশ ডিগ্রি প্লাস চল্লিশ ডিগ্রি আর যে যেটা বের করতে হবে ডি কোণ, এই ডি কোণ সব মিলে কত হওয়ার কথা? একশো আশি ডিগ্রি হওয়ার কথা। কেন? কারণ এ ডি সি এটাও তো একটা ত্রিভুজ, আর যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি হয় একশো আশি ডিগ্রি। কাজে ডি কোণ কিন্তু আমি এখন বের করে ফেলতে পারবো। তাহলে ডি কোণ সমান সমান এখানে তিরিশ আর চল্লিশ সত্তর, সত্তর ওই পাশে যা কী হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে ডি কোণের মানটা কত হবে? একশো দশ ডিগ্রি। তাহলে কিন্তু এটার ক নাম্বারটা হবে রাইট অ্যান্সার। তিন নাম্বার ম্যাথটায় আসলে দেখেন এখানে এক্স কিউবের মান বের করতে হবে, তার সাথে যোগ ছয় যোগ করতে হবে। তো এক্স কিউব মানে তাহলে আগে এক্স কিউবের মানটা বের করি, দেন তার সাথে ছয় যোগ করলেই তো ম্যাথটা হয়ে যাওয়ার কথা। তাহলে এক্স কিউবের মান বের করতে গেলে একটা কাজ করতে পারি আমরা, এখানে two to the power one third plus two এর পাওয়ার টু বাই থ্রি সমান সমান এক্সটাকে ওই পাশে নিয়ে গেলে হলো মাইনাস এক্স। যদিও মাইনাস এক্স আছে, ভয়ের কিছু নাই, আমরা একটা সময় এক্স কিউব বের করতে পারবো ইনশাল্লাহ। এক্স কিউব বের করতে গেলে তো কিউব করতে হবে, তাই না? উভয় পক্ষকে কিউব করতে হবে। তাহলে আমরা যদি উভয় পক্ষকে কিউব করি, এই লাইনই করে দিচ্ছি, তাহলে এখানে এরকম হবে, আবার এটার উপরও কিউব, উভয় পক্ষকে আমরা কিউব করলাম। এখন পরবর্তীতে কিন্তু আমরা সূত্র প্রয়োগ করতে পারবো। এ প্লাস বি হোল কিউবের সূত্র আমরা এটা দেখেন, এ কিউব প্লাস তারপরে হলো বি লিখি, বি কিউব প্লাস তারপরে three A B, three A তারপরে B, three A B into A plus B, A plus B কত? One by three plus two by three, নিচে হলো টু, সমান সমান কিন্তু আমাদের ছিল মাইনাসের এক্স কিউব। বা এখান থেকে দেখেন আমরা এটার সাথে এটা গুণ করলে তিন, উপরে তিন থাকবে শুধু দুই, প্লাস এটা যদি আমরা গুণ করে দেই তাহলে এই তিন তিন দুগুণা ছয়, ছয়কে তিন দা ভাগ করলে হবে দুই, তার মানে চার লেখা যাবে। পরবর্তীতে আমরা এখানে থ্রি ইন্টু টু এর পাওয়ার, এই এটাও টু এর পাওয়ার, এটাও টু এর পাওয়ার, তাহলে আমি one third plus two by three, একটা টু লিখলাম, বেস বেস একটা বেস রাখলাম আর দুইটা যোগ করে দিলাম, ইন্টু দেখেন এইটুকুর মান এইটুকু টু এই পাওয়ার প্লাস এটুকুর মান, তো এই যে টু পাওয়ার প্লাস এইটুকুর মান, এই যে এক্সটা ওই পাশে নিয়ে গেছিলাম আমরা, মাইনাস এক্স ছিল, সুতরাং এইটুকুর মান কিন্তু আমি আবার এই লাইনটা আবার দেখাচ্ছি যে আমাদের লাইন ছিল এরকম one third plus two to the power two by third, তো সমান সমান গোলালু ছিল। অতএব এখান থেকে কিন্তু আমরা এইটুকুর মান এইটুকুর মান যদি বের করি, এইটুকুর মান, তাহলে ওই পাশে গেলে এক্স মাইনাস এক্স হবে, তাহলে এক্সটা আমি এখানে রাখলাম না, অর্থাৎ আমরা এইটুকুর মান এখানে কি লিখতে পারি, মাইনাসের এক্স লিখতে পারি। দেখেন এই যে আমি তাহলে এই যে টু টু the পাওয়ার এ যা ছিল তার পরিবর্তে আমি এটুকুর এটুকুর মান আমি এই যে উপরের লাইনে দেখাইছি, এর পরিবর্তে মাইনাস এক্স লেখা যায়, সমান সমান মাইনাসের এক্স কিউব। এখন কিন্তু অনেকটাই ম্যাথটা কিন্তু একটা ফরম্যাটে চলে আসছে। এখান থেকে আমরা সিক্স প্লাস এখানে আমরা দেখি তো থ্রি ইন্টু টু এর পাওয়ার থ্রি থ্রি, তাহলে নিচে একটা থ্রি থাকবে আর এখানে ওয়ান প্লাস থ্রি এরকমটা থাকে, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, সমান সমান মাইনাসের এক্স কিউব বা সিক্স প্লাস থ্রি ইন্টু এটা শুধু টুই থাকবে এবং তার সাথে মাইনাসের এক্স সমান সমান মাইনাসের এক্স কিউব বা এটা সিক্স আবার গুণ করে দিলে হবে তিন দুগুণা ছয়, ছয়ের সাথে এক্স গুণ করলে সিক্স এক্স এবং কিন্তু এখানে প্লাস আর মাইনাসে মাইনাসের সিক্স এক্স সমান সমান মাইনাসের এক্স কিউব এরকমটা থাকতেছে। পরবর্তীতে বা আমরা যদি এটা এই পাশে নিয়ে আসি তাহলে কিন্তু আমরা সিক্স প্লাস এক্স কিউব সমান সমান এই সিক্স এক্সটা ওই পাশে গেলে হবে এখানে সিক্স এক্স, অতএব এক্স কিউব প্লাস সিক্স সমান সমান সিক্স এক্স, যেমনটা আমাদের কিন্তু এক্স কিউব প্লাস সিক্সের মান বের করতে চাই বলছিল, আমরা এক্স কিউব প্লাস সিক্স সমান সমান সিক্স এক্স বের করতে পারলাম। তাহলে যে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। চার নাম্বার ম্যাথ দেখে আসলে ভয় পাওয়ার কিছু নাই, আপনি খুব ইজিলি করতে পারেন। তবে আমি আরও সহজ করে দিচ্ছি যে ধরেন five to the power x যেখানে, তার পরিবর্তে আমরা যদি এ ধরি, এ সমান সমান five to the power x যদি ধরে নিই, যেখানে যেখানে five to the power x আছে তার পরিবর্তে আমি কি ধরলাম, এ ধরলাম, তাহলে এটা কি লিখতে পারবো ওই অনুসারে দেখেন এটা তাহলে a plus eight a plus ষোলো এ সমান সমান ওয়ান, অর্থাৎ যেখানেই five to the power x আছে সেখানে আমি এ বসিয়েছি। তাহলে এখন দেখেন তো বন্ধুরা, তাহলে এখানে পঁচিশ পঁচিশ এ হবে কিন্তু পঁচিশে সমান সমান ওয়ান, বা এ তো আমাদের ধরা ছিল, এবার আমরা এর মানটা যদি বসায় দেই, এর মান ছিল ফাইভ এক্স, ফাইভের পাওয়ার এক্স সমান সমান ওয়ান সমান সমান এখান থেকে দেখেন বন্ধুরা, তাহলে এখানে পাঁচের উপর স্কোয়ার দেওয়া যায় ইন্টু পাঁচের পাওয়ার এক্স সমান সমান ওয়ান, বা আমরা একটা পাঁচ লিখবো আর পাওয়ার দুটো যোগ করে দেবো এক্স প্লাস টু সমান সমান ওয়ান, বা ফাইভের পাওয়ার এক্স প্লাস টু সমান সমান আমরা ফাইভের পাওয়ার যদি জিরো দিই, যে কোনো সংখ্যার পাওয়ার জিরো দিলে তার মান হয় ওয়ান, সুতরাং ওয়ানের পরিবর্তে এটা আমরা লিখতেই পারি। অতএব বেস বেস যদি বাদ দেই এক্স প্লাস টু সমান সমান জিরো, অতএব এক্সের মান হবে মাইনাস টু। তাহলে এক্সের মানই আমাদের কিন্তু রাইট অ্যান্সার হবে যে খ নাম্বারটা মাইনাস টু। এছাড়া আপনি যদি এ না ধরতে চাইতেন এমনিও বোঝা যেত যে এখানে ফাইভের পাওয়ার এক্স একটা, এখানে আছে আটটা, এখানে আছে ষোলোটা, তাহলে পঁচিশটা ফাইভের পাওয়ার এক্স এ আপনাকে ধরার প্রয়োজনই ছিল না। তারপরে বোঝার সুবিধার্থে, সহজে বোঝার সুবিধার্থে আমি ধরে এভাবে করে দিলাম।
আজকের ক্লাসের সর্বশেষ ম্যাথটা আমি করে দিচ্ছি। দেখেন এই ম্যাথটা কিন্তু নাইন টেনের হায়ার ম্যাথ থেকে এসেছে। তো অসমিতক পদের যোগফল, তো এটা এগুলো হচ্ছে গুণোত্তর ধারা। গুণোত্তর ধারা আমরা প্রথম পদ যদি মনে করি এটা জিরো পয়েন্ট টুয়েলভ, এরপরে আমরা সাধারণ অনুপাত যদি বের করি তাহলে আর সমান সমান যে কোনো পদ ভাগ তার পূর্ববর্তী পদ, তাহলে যে কোনো পদ আমি এটা ধরি zero point zero zero one two ভাগ পূর্ববর্তী পদ, পূর্ববর্তী পদ কত এটা জিরো পয়েন্ট ওয়ান টু এরকম আসে। তো এটা ক্যালকুলেশন করলে কিন্তু আমরা এটা লিখতে পারবো। দেন দশমিকের জন্য একটা এক আর এক দুই তিন চার, এক দুই তিন চার এভাবে দিলাম, ভাগ এখানে কিন্তু আমরা বারো, দশমিকের জন্য একটা এক আর দুইটা শূন্য এরকম হয়। পরবর্তীতে বারো বাই এক দুই তিন চার এটা গুণন করে আমরা উল্টিয়ে দেবো, তাহলে কিন্তু এরকমটা থাকতেছে। তাহলে আমরা এটা এটা কাটতে পারি, এটা এটা কাটতে পারি, বারোকে বারো দিয়ে কাটতে পারি, তাহলে আমরা ফাইনালি পাচ্ছি ওয়ান বাই হান্ড্রেড, যেটাকে আমরা জানি জিরো পয়েন্ট জিরো ওয়ান লিখতে পারি আমরা। দেখেন এই এখানে দুইটা শূন্য আছে, তাহলে দশমিকের পর কিন্তু দুই ঘর থাকবে। এখন দেখেন এখানে এই অসমিতক অসমিতক সমষ্টি যেগুলা, তো অসীম পর্যন্ত যোগফল এভাবে চলতেই থাকবে ধারাটি তার যোগফল। তো এই ধরনের যোগফল আমরা normally A by one minus R এই সূত্রটা বসাই, অথবা A by R minus one এই সূত্রটা বসাই। এই দুইটার যে কোনো একটা সূত্র কিন্তু আমরা প্রয়োগ করি। এখন এই ক্ষেত্রে আমরা কোনটা প্রয়োগ করব? দেখেন তো এখানে আর এর মান কত আসছে, এটা আসছে না, আর এর মান এরকম। হ্যাঁ, এখন যদি ওয়ান বড় হয়, ওয়ান বড় হয় তাহলে ওয়ানটা আগে লিখবো, আর আর তো ছোটো, এই যেটা হলো ছোটো মান, ছোটো মান তাহলে পরে লিখবো, অর্থাৎ ছোটো মানটা পরে বসবে। আবার কোনো কারণে আর এর মান যদি ধরেন দুই আসতো, আর এর মান যদি দুই আসতো তাহলে কি দুই এখানে বসাইতাম না, তাহলে আটটাই আগে চলে যেত, আটটা হয়তো এখানে আর ওয়ানটা হয়তো এখানে। সোজা বাংলা কথা, আর এর মান যদি ছোট হয়, দেখেন এখানে কিন্তু আর এর মান এটা, তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এখানে কিন্তু আর এর মান ছোট, কিসের চাইতে ছোট, ওয়ানের চাইতে ছোট, ওয়ানটাই বড়। তো সেক্ষেত্রে ওয়ানই যদি বড় হয় তাহলে সূত্র কিন্তু ওয়ান আগে লিখতে হবে, আর ওয়ান যদি ছোট হয় আর এর চাইতে তখন কিন্তু আরটা আগে উল্লেখ করতে হবে। এবার তাহলে আমরা অসমিতক সমষ্টি নর্মালি এভাবে প্রকাশ করে থাকি, A by one minus R, এটা হবে আমাদের রাইট অ্যান্সার। তবে মান তো বসাইতে হবে, এর মান কত, এর মান এই যে দেখেন প্রথম পদ জিরো পয়েন্ট ওয়ান টু, তাহলে জিরো পয়েন্ট ওয়ান টু এটা ছিল, আর এখানে আসবে আমাদের ওয়ান মাইনাস আর, তো ওয়ান মাইনাস আর বলতে এখানে আমাদের ছিল জিরো পয়েন্ট জিরো ওয়ান এটা ছিল আমাদের। এখন তারপরে দেখি আমরা, তো পরবর্তীতে উপরে বারো দশমিক বারো রইল, জিরো দশমিক বারো, নিচে কত থাকে, ওয়ান থেকে বাদ যাবে হলো জিরো পয়েন্ট ওয়ান এরকমটা। তো তাহলে দশ থেকে একবার দিলে নয়, এক চলে গেল, দশ থেকে একবার দিলে নয়, আর এখানে একটা শূন্য, তার মানে এক চলে আসলে এক থেকে, তার মানে এটা থাকবে দশমিক নাইন নাইন, তাহলে এখানে দশমিক নাইন নাইন। এখন দেখেন এটাকে আমরা লিখতে চাইলে কিন্তু এভাবে লিখতে পারি যে দশমিক বারো আর দশমিক নিরানব্বই, তো এটারও দুই ঘর আগে দশমিক, এটারও দুই ঘর আগে দশমিক, তাহলে আমরা কাটা দিতে পারি, তাহলে থাকবে আমাদের বারো আর কত নিরানব্বই। এখন যদি আমরা কাটাকাটি করি, আমরা যদি তিন দিয়ে কাটি, এটা তিন চারে বারো, এটা তিন দিয়ে কাটলে হবে, এটা তিন, এটাকে তিন দিয়ে কাটলে হবে তিন, সুতরাং আমরা ফোর বাই থ্রি থ্রি পাবো কিন্তু আমাদের অ্যান্সার। দেখি ফোর বাই থ্রি থ্রি কোথায় দেওয়া আছে কিনা, এই যে ক নম্বরে দেওয়া আছে ফোর বাই থ্রি থ্রি।
তো প্লে লিস্ট অনুসারে ভিডিওগুলো দেখবেন আপনারা। আমি পরবর্তী পার্ট খুব দ্রুতই করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।